পাপে ছাড়ে না বাপেরে, এমন একটা কিন্তু কথা আমরা সবসময় জানি বা হয়েও আসতেছে, পাপ কোনো দিনও বাপেরে ছাড়ে না। তো তেমনিতে এই যে তিশা নিজের জীবনে যে যত পাপ করছে, যত আকাম গোকাম করছে, সেইগুলো কিন্তু এখন আস্তে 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 সব কিছু রিভিল হয়ে যাইতেছে। রিভিল কেন হয়ে যাইতেছে সেটাও আপনাদের সাথে আমি আজকে বলবো। কারণ দেখেন, একটা মানুষের সব দিক দিয়ে সুখে থাকলেও কিছু না কিছু যা এমন সাইড আছে যে সাইড দিয়ে সে অখুশি, তার জীবনে মানে কি বলবো, তার মতো কষ্টে আর কেউ নাই। তো ওইদিকে বাবুরে সাথে করে নিয়ে গিয়া কোথাও না কোথাও যে কোনো রেস্টুরেন্টে খাইতে যাইতেছে বা যারই বাসায় যাইতেছে না কেন, বাবুরে কিন্তু এক ধাপ এক ধাপ করে অপমানিত করতেছে, অপমান করতেছে। সেটা আপনারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কিন্তু দেখতে পারছেন। যাই হোক, ওদিকে কয়েকদিন যাবৎ রাজমিস্ত্রি নাই, রাজমিস্ত্রি কই গেছে, কোন হাওয়া খাইতে গেছে, কোন মধুচন্দ্রিমায় গেছে, এটা নিয়ে তো সবার মনে প্রশ্ন না। তো আমি আজকে আপনাদের সাথে একটু চেষ্টা করব সমস্ত বিষয়গুলো একটু খোলাসা করার। আশা করি ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখবেন, একটা করে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। তো ঘটনার সূত্রপাত যদি আমরা একে একে দুই মিলাইতে যাই তাহলে অনেক কিছু। তো আমি প্রথমে একটু বাবুরে দিয়েই শুরু করি। দেখেন, মানুষের কিছু থাকুক আর না থাকুক, প্রথম কথা যদি একটা মানুষের ব্যক্তিত্ব থাকে তাহলে সেইখানে দেখা গেছে যে খাই না খাই কেউ কিছু বলার আগে 10 বার করে কথা বলার চিন্তা ভাবনা করবে, হ্যাঁ। কিন্তু বাবুরে যারা যাই কথা বলতেছে না কেন, মানে তারা কিন্তু কোনো চিন্তা ভাবনা করে কোনো কথা বলতেছে না, কারণ জানে যে বাবু এইটারই যোগ্য, বাবুরে এটাই করতে হবে বা বাবু এইটাই পায় আমাদের কাছ থেকে। যেমন তিশাদের সাথে যখন বাবু ইয়াতে গেছিল, মানে এই যে গুলশানেতে আসছিল, তো তখনকার গিয়া যে ওই যে যেই মহিলার সাথে আসছে বা যে যারা তাদেরকে ইনভাইট করছে, তো তারা গিয়া সেই লোক মানে ওই তাবাসসুমের হাজবেন্ড, মানে তাবাসসুম হচ্ছে গিয়ে যে মহিলাটা বাপ্পির বার্থডে উইশ করছে সেই মহিলা, তো সেই মহিলার হাজবেন্ড গিয়া তিশা যখন খাবার নিছে টেবিলের মধ্যে, মানে ওই যে অনেকগুলা সালাদের যে আইটেমগুলো নিছে, ওই লোক কিন্তু বইলাই দিচ্ছিল যে এত গ্রাম সালাদ এত টাকা করে আপনি যতটুকু নেন বা নিতে পারেন, হ্যাঁ। তো ওই লোক মোটামুটিভাবে কিন্তু সমস্ত আইটেমগুলাই নিছিল, হ্যাঁ। কিন্তু তিশা সেখানে গিয়া ডাবল ডাবল নিছে। মানে জীবনে ভালো জায়গায় না গেলে যেরকম একটা পরিস্থিতি বা যে কোনো একটা পরিবেশ হয়, তো বেসিক্যালি আমরা বা আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি যদি কোনো রেস্টুরেন্টে যাই, এর আগে আমার কিন্তু ওই বুফে যাওয়াও হয়েছে, তারপরে আবার গিয়ে কক্সবাজারও যাওয়া হয়েছিল। তো তখন দেখা গেছে কি যে 5 স্টার হোটেলে তো আপনারা তো জানেন যে 5 স্টার হোটেল কি যে যেরকমভাবে নিয়ে টিয়া খায়, সেখানে সমস্যা নেই। কিন্তু কিছু কিছু সাইডে দেখা গেছে যে মানে অনেক মানুষ নিজেদের মতো করে প্লেট সাজায় গোছায় অনেক আইটেম নিছে, কিন্তু খাইতে পারতেছে না, খাবারগুলো নষ্ট করতেছে। তো আমার চিন্তা ভাবনা হইতেছে কি যে আমি যতটুকু খাইতে পারবো ততটুকু নিব, যদি বেশি খাইতে পারি এরপরে খাওয়া শেষ করে লাগলে আবার আরেকটু নিব, এরকম। আমি কিন্তু কোনো সময় খাবার অপচয় করি নাই। আর আমার কাছে এই জিনিসটা না একদম ম্যানারলেস লাগে যে এক জায়গায় আসছি, মানুষ মনে করবে কি যে এই হে জীবনের প্রথম মনে হয় এই জায়গায় আসছে, আশেপাশের মানুষ কিন্তু তাকায় থাকে। তো আমি জাস্ট শুধু অবাক হয়ে গেলাম। তো আমার যতটুকু নেওয়া দরকার ছিল আমি ততটুকুই নিছি, লাগলে আরও কী করছি মানে খাইছি, কষ্ট করে হলেও খাইছি, কারণ এই প্লেটটা আমি নষ্ট করতে চাইতেছিলাম না। এই খাবারের জন্য মানুষ কিন্তু অনেক কষ্ট করে। হ্যাঁ, আমরা দেখি রাস্তাঘাটে বের হলে না অনেক কিছু দেখি যে মানুষ খাবারের জন্য কত কষ্ট করে, তার আর বলার মতো না। যাই হোক, তো তিশা কিন্তু ওই লোকটা, ওই ভদ্রলোক কিন্তু নিজের ইয়া রাইখা, নিজের ম্যানার রাইখাই কিন্তু সে খাবার নিছিল। কিন্তু না, তিশা কি করছে যে ডাবল ডাবল এক বল নিছে, এক বল, ঠিক আছে, যেটা মানে বলবো কি আর। যাই হোক, তো ওই খাবারটা নেওয়ার পরে ওই যে যেই লোকটা মানে নিয়ে টেবিলে চলে আসছে, সেই লোক গিয়া তিশার এরকম কর্মকাণ্ড দেখা ওই লোক আবার বাবুরে কইতাছে যে বাবু ভাই সব কিন্তু শেষ করতে হবে, বাবু ভাই সব কিন্তু শেষ করতে হবে। আচ্ছা, ওইখানে বাবুর এই কেন বলতে হইল ওই কথাটা যে বাবু ভাই সব কিছু কিন্তু শেষ করতে হবে, হ্যাঁ সব কিছু শেষ করতে হবে, সব কিছু বাবুর এই কেন বললো, বাপ্পিরে বলতে পারতো না, আর কাউরে বলতে পারতো না, বাবুর এই কেন বলতে হইলো? কারণ জানে যে বাবু খাবারের বিনিময়ে কামলা খাটে, বাবু খাবারের বিনিময়ে এইরকম মানুষদের সাথে চলাফেরা করে। হ্যাঁ, তো এরপরে তো দেখলেন ইতিহাস, আপনারা নিজেরাই দেখলেন কত বড় ইতিহাস। এরপরে গতকালকে যেই বাসায় গেছে দাওয়াত খাইতে, সেই বাসায় গেছে পরে মানে খাবার টেবিলে খাবার দেখে বাবুর তো মাথার কোনো হুঁশ নাই। কারণ জানেনই আমারে একটা মানুষ একটা কথা বলতে গেলে ওজন মাইবা কথা বলতে হবে, আমারে ফট করে কিন্তু কেউ হুট করে একটা কথা বলতে পারবে না, আপনারও বলতে পারবে না। বা আপনার সাথে আমার দেখা হয়েছে, আপনি আমার বাসায় আসছেন, বা আপনার সাথে আমার দেখা হয়েছে, আমি আপনার বাসায় গেছি, আপনি কিন্তু হুট করে আমার যে কোনো কথা একটা কয়ে ফেলাইতে পারলেন না, কারণ আমি আপনার গেস্ট আর আপনি আমার গেস্ট, আমি এই জিনিসটা আমাদের মাথায় থাকবে। তো সেইখানে বাবুর মানে আচার আচরণ এইরকম দেখছে তিশা আর ওই যে যে বাসায় গেছে সেই মহিলা মিলায় বাবুরে আচ্ছা মতো অপমান তো করলো করলোই, বাপ্পির সাথে খাবারের রিয়া মানে খাবার মেনটেন করে, অথচ বাপ্পিও কিন্তু সেই খাবার খাইলো, কিন্তু বাপ্পিরে কিন্তু কেউ কিছু বললো না, জাস্ট শুধু বাবুরেই অপমান করলো। বাবু কইতেছিল যে আমি এটা এটা চিনি, হ্যান ত্যান চিনি। তো তখন কইতেছে, তিশা আবার বলতেছিল যে তুমি কি কি চিনো ভাইয়া বলো তো? কয় যে হ্যাঁ আমি সব জানি। পর তিশা কয় আমি টিয়ার টিভিতে দেখাইলাম যে অনেক মানুষ বলে আমি অনেক কিছু জানি কিন্তু জানে না, হ্যাঁ আর যে বলে আমি জানি সে কিছু হইলেও জানে। হ্যাঁ, তখন গিয়ে যে যার বাসায় গেস্ট হিসেবে গেছে সেই মহিলা বলতেছে যে বাবু হচ্ছে গিয়ে যে কি বালপাকনা বশির, কথাটা বালপাকনা বশির এই কথাটা বলছে উনি ওনার পুরান ঢাকার যে টোন সেটাতে বলছে। হ্যাঁ, তো বাবু কিন্তু সেই জিনিসটাতে কিন্তু মাইন্ড করে বলে যে পরে বলতেছে যে এটা আবার কেউ কিন্তু কিছু মনে করেন না, মনে করেন না, আমরা এই বিষয়টা ফান করে কথা বলছি। হ্যাঁ, আমরা এখানে আপনারা আবার অনেকেও অনেকভাবে কথাটা নিতে পারেন, এর জন্য আগে না করে দিলাম। কিন্তু বাবুর মুখ চোখ কিন্তু অন্যরকম একটা কথা কইতাছিল। আচ্ছা, ফান কইরা কথা বলার মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, অনেক ব্যাপার স্যাপার আছে। এই বইলা তিশা সহকারে বাবুরে ওই মহিলা শুদ্ধা এমন অপমান অপদস্থ করলো যেখানে কিনা বাবুর মুখটা একদম ছোট হয়ে গেল। তো ওইটা আবার কেমন ফান? যেই ফান করাতে মানুষ কষ্ট পায়, যেই ফান করাতে মানুষের মন ছোট হয়ে যায়, সেই ফানটা আমরা নাই করলাম, তাই না? তো বাপ্পিরে কিন্তু এইরকম ধরনের ফান করার মতো কোনো কথাই বলে নাই, কারণ ওইখানে কে উপস্থিত ছিল সেটা আপনারা ভালো করে জানেন যে কে উপস্থিত আছে। বাপ্পিরে অপমান করবে, বাপ্পিরে তালে তালে যে কত প্রকার অপমান তিশা করে সেটা তো নাই বলি, কিন্তু এখন বাপ্পি না, মূল ইয়ে হইতেছে গিয়া বাবু, বাবুকে অপমান অপদস্থ করতেই হবে যে কোনোভাবে হোক। তো বাবুর জীবন এরকম অপমান অপদস্থ হইতে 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 হইতেই যাবে। এই যে 2 মাস পরে যখন বাড়িতে চইলা যাবে তখন যে বাবুর জীবন কি হয়। বাবুর আগেকার সময় শুনতাম যে শ্বশুরবাড়িতে মেয়েদের অত্যাচার অত্যাজুলুম হইলে সহ্য না করতে পারলে কইতো কি যে গলায় কলসি বাইন্দা ঘাড়ে গিয়া ডুব দিমু, হ্যাঁ এই কয়। কিন্তু ইয়ার ক্ষেত্রে দেখেন, বাবুর ক্ষেত্রে দেখেন, বাবু যে পদ্মার চরে যাইতেছে, এমন জানি না হয় যে বাবু নিজেই গলায় কলসি বাইন্দা নিজেই ডুব দেয়, এরকম যাতে না হয়। কারণ দেখেন সানির বোনের সাথে কীরকম ধরনের আচরণ করছিল, যে কারণে কিন্তু সানির বোন নিজের জীবন নিজে দিয়ে দিছে। জীবনের মায়া সবারই আছে। একটা পশু যখন কোরবানি দেওয়া হয় বা কোরবানির আগে আগরাতে চাঁদরাতে কিন্তু দেখবেন যে পশুগুলা কীরকম চোখের পানি পড়ে, কীরকমভাবে কান্নাকাটি করে। হ্যাঁ, তো এটাই হচ্ছে গিয়া নিয়ম। কিন্তু মানুষের জীবন তখনই মানুষ বিপর্যয়ে ফেলাবে বা মানুষের জীবন মানুষ তখনই ইয়া করবে যে যখন সে আর পারতেছে না, তার জীবনের প্রতি যখন তার অভিযোগ চলে আসবে তখনই, ঘৃণা চলে আসবে তখনই। এমন না হয় জানি বাবুর এরকম অপমান অপদস্থ না করতে পাইরা নিজের জীবন নিজে দেয়। আর নিজের জীবন নিজে দিলেও ভাই আমার কোনো কিছু না, সত্যি কথা। আমি আরও মনে করি কি যে একটা নোংরা যদি দুনিয়ার থেকে জায়গা, অন্তত পক্ষে দুনিয়ার থেকে দুনিয়া একটু হইলেও বাঁচবে, সমাজটা একটু হইলেও নোংরার হাত থেকে বাঁচবে। আমি সবসময় এটাই মনে করি। এটার জন্য কে কী মনে করলো না করলো তাতে করে আমার কোনো কিছু আসে যায় না, মানে এক কথাতে আমার ভাঙ্গা নৌকা খালি পড়ে না। তো আমি ভাই এত উদার মনের মানুষ না, এটা আপনারা আগে থেকেই জানেন যে আমি উদার হইতেও পারি না। আমার যেখানে বিনয়ী হওয়া দরকার আমি সেখানে বিনয়ী হই, যেখানে আমার ভালো হওয়া দরকার সেখানে আমি ভালো হই। কিন্তু নোংরাদের জন্য অন্ততপক্ষে আমার ভিতরে কোনো সহানুভূতি নাই, সহমর্মতা নাই, সহমর্মিতা নাই, কোনো কিছুই নেই। হুদা হুতাশ আর হুতাশ, হুতাশও নাই, ভুতাশ জায়গা। তো এখন আপনাদের সাথে তিশার কথা কই। দেখেন তিশা নিজের জীবনে প্রচণ্ড রকমের অন্যায়, এর ওর ঘর ভাঙ্গা, এর ওর ঘরে অশান্তি, এর ওর এটা সেটা করা থেকে মানে কম কোনো কিন্তু কিছু করে নাই। হ্যাঁ, দেখেন আজকে তিশার কি অবস্থা হয়েছে। তিশার গলার মানে যে অংশটা, সেই অংশটা কিন্তু ফুইলা গেছে। যে ওই যে কোন অংশটা, যে মানে ওই গলার মাঝখানের যে অংশটা থাকে না, ওই অংশটা ফুইলা গেছে। এর জন্যই কিন্তু তিশার মুখে দেখবেন ফ্যাস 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 একটা কথা বলার সময় একটা আওয়াজ হয়। হ্যাঁ, তো এটা জানি কি একটা রোগ বলে, এটা নাকি সারা জীবন তিশার থাকবে। এটা যত ওষুধ খাক, যত যাই কিছু করুক না কেন, এটা বলে নাকি যাবে না তিশার ইয়ার থেকে। তো আমার মনে হয় না যে গেলেও কোনো ফায়দা হবে, গেলেও কোনো অসুবিধা হবে। কিন্তু আল্লাহ যেটা দিছে সেটা তো মানে কেউ সেটার বিপক্ষে বা বিরোধিতা করতে পারবে না। আল্লাহ যারে যেটা দেয়, যার যেটা করে সেটা কিন্তু আল্লাহ বুঝা শুনেই করে। কিন্তু কারো বিষয় নিয়ে বা কারো অসুস্থতা নিয়ে খুশি হওয়া উচিত না। কিন্তু দেখেন তিশার যেটা হয়েছে সেটার জন্য এটা কিন্তু তিশারের দুনিয়াতে ভোগাই ছাড়বে আল্লাহ। কারণ একটা সংসার ভাঙা, একটা তো সংসার ভাঙা মানে সংসার ভাঙা হইতেছে গিয়ে মসজিদ ভাঙার সমান। তো সেইখানে তিশা দুইটা সংসার ভাঙছে, দুইটা সন্তানকে তার বাবা থেকে বঞ্চিত করছে, শুধুমাত্র নিজের সুখ, নিজে জিতার জন্য আরেকজনের ক্ষতি করছে। তো সেইখানে তিশা কি মনে করছেন এই দুনিয়াতে এই ইয়েতে ভালো থাকবে? মানে বুঝেনি তো যে এই জীবনে তিশা কি ভালো থাকবে? তো তিশারে এই দুনিয়াতেও আল্লাহ যেরকম শাস্তি দিচ্ছে, ওই তিশা ওই আখিরাতে যখন যাবে, পরকালে যখন যাবে, সেই পরকালেও তিশার জন্য শাস্তি আছে। আপনারা আবার বললেন না যে আল্লাহ কি তোমার মেইল দিয়ে পাঠাইছে কি না? না, আল্লাহ আমাকে মেইল দিয়ে পাঠায় নাই, কিন্তু মানুষের নোংরামির বর্ণনা আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফেই দিয়ে দিছে। তো সব থেকে বিশ্বস্ত ধর্মগ্রন্থ হলো কোরআন, আল কোরআন। তো আল কোরআনে আল্লাহ তাআলা যে কথাগুলো বলছে সেই কথাগুলো তো বাস্তবেও হবে না। তো তিশার এমন অবস্থা হবে, এখন তিশা কান্দে কেন? এখন তিশার চোখে পানি কেন? কিসের জন্য পানি? আচ্ছা, এই যে চোখের পানি, এই যে এত পাপ করছে, এত কিছু করছে, তারপর সব বাদ দিয়ে দিলাম, এই যে ওর যে এত বড় একটা রোগ, এই রোগটা হওয়ার পরে ও কি গিয়া আল্লাহর কাছে গিয়া মানে মাফ চাইছে? নিজের মন থেকে একবার মাফ চাইছে আল্লাহর কাছে? আল্লাহর কাছে যদি এখন যায় নামাজ বিছায় মাপ চায় উঠে, পরবর্তীতে ও আবার শয়তানি শুরু করে। পরবর্তীতে ধরেন যে আমি আজকে একটা বিশেষ নামাজ পড়লাম, বিশেষ নামাজ কি, নামাজ তো নামাজই, আমি নামাজ পড়লাম, অনেক কান্নাকাটি করলাম, আল্লাহর কাছে চাইলাম, মানে প্রত্যেক সিজদায় সিজদায় রুকুতে রুকুতে চোখের পানি ফেলতেছি, আল্লাহর কাছে বলতেছি আল্লাহ আমার এই করে দাও, আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ আমার মনে শান্তি দাও না। তো সেইখানে তিশা কি করে, এরকম যদিও করে, নামাজটা পড়া শেষ, সালামটা ফিরাইয়া মোনাজাতটাও না দইরা আগে ফোনটা নিয়ে কইব কি, আই তুই তোর ফোন দেয়া, এক বোনের কইব, আই তুই তোর জামাইয়ের লাগে আজকে কিন্তু হইবি না, এই তুই তোর জামাইয়ের লাগে ঘুমাইবি না, বুঝছেন? এইটা করবেই, কারণ ইবলিশ তো বুঝেনি তো, ইবলিশের সমস্ত দায়িত্ব ওরে দিছে। আজকে ওর থাইরয়েডের সমস্যা, আজকে ওর কোলেস্টেরলের সমস্যা না কিসের কিসের জানি সমস্যা বলতেছে। তো এই বয়সে এই রোগ এই সমস্যা দেখা দিছে, ভাবতে পারছেন আপনারা? এই অসুখ বিসুখ আল্লাহর দান, হ্যাঁ এটাও মানি যে অসুখ বিসুখ আল্লাহর দান, কিন্তু সেই আল্লাহ কিন্তু আবার নিরাময় দেয়, সেই আল্লাহ কিন্তু আবার শাস্তি দেয়, এটা আবার ভুলা যায় না। আল্লাহর দান, আল্লাহ কখন কি দেয় সেটা কি বলতে পারে? আল্লাহ কাউকে পরীক্ষা করার জন্য অসুখ বিসুখ দেয়, কাউকে শাস্তি দেওয়ার জন্য অসুখ বিসুখ দেয়, এটা কিন্তু ভুলে যেতে হবে না। আর তিশা এমন কোনো কাজ করে নাই বা কাজ করে নাই যে আল্লাহ তাআলা তারে ভালোবাসা রোগ ব্যাধি দিছে, এটাও বুঝতে হবে। আর যাই হোক, আপনাদেরকে বোঝানোর আমার কোনো দরকার নেই, আমার যতটুকু বলার আমি ততটুকুই বললাম। আচ্ছা, এখন আসি খাবারের প্রসঙ্গ নিয়ে। এই যে মানুষের বাসায় মানুষ যায় খাইতে, ওরা খাইতে গেছে, তো দাওয়াত দিছে খাইতে গেছে। এখন কেউ যদি আমার জোর করে প্যাকেটে খাবার দিয়ে দেয়, আমার কি ওই খাবারটা কি নিতে শোভনীয় দেখা যায়? মানে কেমন লাগে না যে মানুষের বাসা থেকে খাইয়া হয়েছি, এখন মানুষের খাবার নিয়েও যেতেছি। দেখেন সবথেকে বড় কথা হইতেছে কি যে কী কী খাবারগুলো দিছে, কী খাবারগুলো দিছে। হ্যাঁ ঠিক আছে, মানুষের আপ্যায়ন করছে, মানুষ যেমন খুশি তেমন আপ্যায়ন করছে, হ্যাঁ যতটুকু সামর্থ্য অনুযায়ী আপ্যায়ন করছে। তো মানুষ সেই মানুষের বাসা অনুযায়ী যতটুকু দেখলাম যে কিঞ্চিত পরিমাণ সেরকমভাবে কোনো আপ্যায়ন করে নাই। হাঁসের মাংসটা আগে থেকেই ফ্রিজের ছিল, রান্দা দিছে, মানে এইটুকু তো করতেই হয়, ভর্তা বাড়তি এটা সেটা, ভর্তা বাড়তি এটা সেটা, তিশাটা সবসময় খায় আসে। তো সেই খাবারগুলো আবার দিয়ে দিছে। কেন দিয়ে দিছে? মেকআপ বুতুরি কাজ কাম করতে পারে না, মেকআপ বুতুরি অসুস্থ, সেখানে গিয়ে মেকআপ বুতুরি শুইয়া কতক্ষণ রেস্ট নিছে যে মেকআপ বুতুরি অসুস্থ। কেন মেকআপ বুতুরি কি বাসায় নিজেরটা নিজে রান্দা খায় না, নিজেরটা নিজে করে খায় না? সেখানে গিয়ে এখন দেখাইতে হইলো কেন যে সে অসুস্থ? একটা অসুস্থ মানুষকে তো দেখলেই বোঝা যায় যে ওই মানুষটা অসুস্থ। মেকআপ বুতুরির কোন দিক দিয়ে দেখা গেতেছে যে সে অসুস্থ? খাবারটা নেওয়ার লেগা মানে যাতে বাসায় এসে রান্দা না লাগে এর জন্য অসুস্থতার নাটক কইরা গিয়া সে আজকে মানুষের বাসার থেকে খাবার নিয়েছে। আচ্ছা, মেকআপ বুতুরি কি কোনোদিন এরকমভাবে কারো বাসায় মানে ওর বাসায় যদি কেউ দাওয়াত খাইতে যায় তাহলে কি সে এরকমভাবে খাবার প্যাকেট করে দেয়? বা তিশা কি কোনোদিন এরকমভাবে খাবার প্যাক করে দিছে? ইতিহাসে কোনোদিন রচয়িত আছে? নাই। তাহলে তারা মানুষের বাসার থেকে নেয় কেন? কিভাবে নেয়? কোন শরমে নেয়? কোন আক্কেলে নেয়? তো তিশার দেখেন, তিশা যতটুকু নিজের উড়াল চণ্ডীগিরি দেখাইতে গেছে, নিজের ইয়াগিরি দেখাইতে গেছে, সেই বাসায় গিয়া মানে দুইটা জায়গায় গেছে, একেবারে হযবরল হয়ে গেছে। ওই যেই বাসাতে গতকালকে দাওয়াত খাইতে গেছে সেই বাসার মেয়ের বিয়ের ফাংশন বা অনুষ্ঠান দেখে তারা থক হয়ে গেছে যে তাদের মেয়ের বিয়েতে কি করছে। অথচ তার এই মানে এই বাসায় গিয়ে সেইরা আরও বেশি মানে বেশি দেখলো যে বিয়ের অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে A to Z সমস্ত কিছু দেখলো যে হাই হাই আমাদের থেকেও তো হাই ফাই, আমাদের থেকেও তো ইয়া। পুরান ঢাকার কিন্তু একটা বিশেষত্ব আছে গিয়ে যে তাদের বিয়ে থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানে কিন্তু তারা খুব জাঁকজমকভাবে করে। ইভেন তাদের খাওয়া মানে কিছু থাকুক আর না থাকুক, সত্যি কথা যেটা, কিছু থাকুক আর না থাকুক, তারা কিন্তু খাওয়ায় পারদর্শী। খাইতেই হবে যে কোনোভাবে হোক তাদের খাবার, মানে কিছু থাক না থাক, তাদের ঘরে কিন্তু মাছ মাংস এইগুলা থাকেই থাকেই থাকেই। ওনারা খাবার মানে ভোজন রসিক, এক কথাতে তারা প্রচণ্ড খাবার পছন্দ করে, আমি নিজে পার্সোনালিভাবে জানি। তো সেইখানে তিশা পুরান ঢাকায় থাকছে ঠিক আছে, বাপ্পি নিজেরে মাঝে মধ্যে পুরান ঢাকাইয়াও দাবি করে, কিন্তু আসলে কোনো ছিটা ফুটা কোনো চিহ্ন নাই। তো এমনই হতভাগা বাপ্পি যে মানে একটা জন্মদিন পালন করবে বা নিজের একটা ইয়া শুভ দিন, অথচ মারে নিয়ে কিন্তু কেক কাটে না। সে সবসময় কালিনুর বেগমরে নিয়েই কেক কাটে। মানে মনে হয় কি কালিনুর বেগম হ্যার কালিনুর বেগম আরে জন্ম দিছে মানে বাপ্পিরে। না হলে দেখেন একটা জন্মদিন আইসে বা জন্মদিন বা ভালো দিন যেই দিন কোনো দিবস তো পালন করে, এটা কোনো জায়েজ না, তারপরেও পালন করে ওই নাজায়েজগুলা। তো সেখানে কেন বাপ্পিরে যে জন্ম দিছে সেই মহিলাটা কি তার পাশে থাকা কি বাপ্পির সাথে জরুরি না? কিন্তু না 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 না, এটা হতেই পারে না। সেখানে বাপ্পির সাথে এবার কেক কাটবে কে? নানা দেন কালিনুর বেগম।
বুঝলে যায় না, কালিনুর বেগম কিন্তু বাপ্পির আবার সেকেন্ড মা। এখন এই কয়দিন বাপ্পি যাইব গিয়া পদ্মার সারে, পদ্মার সারে গিয়া বাপ্পি এখন কালিনুরের কাল্লা মুখটা, ওই লেংসা উছানো জামাটা উড়ানো দেখবো, খুকির বড় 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 দুইটা পুকি দেখাবে, সকালবেলা খুকি খুব সারবে, তারপর সেগুলো দেখাবে, তারপরে গিয়ে ভিউ টুকাবে, মানে কয়দিন এই বাদ্যানিদেরকে বেচা বিক্রি করবে, বেচা বিক্রি করে বাপি ঈদের মার্কেট শপিং করার টাকা উঠায় নিয়ে আসবে। ওইদিকে বাপ্পির কোন কেটে জানি অসুস্থ, কিন্তু বাপ্পির সেদিকে কোনো খবরই নেই। বাপ্পি যায় মা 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 মা, যেখানে যায় আমার বোন, আমার ছোটো বোন, আমার ছোটো বোনের বাসায় এসে, আমার এই বাসায় এসেছি, এই বাসায় এসে, সব জায়গায় বড় বড় গিরি খাতির করে। তো তোর যে নিজের একটা বোন আছে, তোর বোনটা যে এরকম বাপ্পি কান্দাকাটি করতেছে, তো তুই যাইয়া তোর বোনের একটু দরস না কে, যে বোন তুই কান্দিস না, ওই বোন তুই এই করিস না এই করিস না, হ্যাঁ তো করতে পারস না কেন রে বাপ্পি, যোগ্যতা নাই করণের? আহা, নাকি তিশা করতে দিতেছে না? এ মানুষের একটু আহারে কেমন বাপ মা, এত সাধের বাপ মা, হে পোলাফান্ডি ফালাই রেখা আয়া ওইরকম ভাবে ঘোরাফেরা করে, তারা আবার নীতিকথা মানুষের শোনায়। তো যাই হোক, এগো নীতি কথা জীবনেও শেষ হইব না, আর এগোরে বাস দেওয়া আমাগো শেষ হইব না। এদের বাস দিতে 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 আমাদের মানে অঙ্গ ফঙ্গ খুললা যাইতেছে। ওকে, এখন রাজমিস্ত্রি নাই, রাজমিস্ত্রি পালিয়ে গেছে না, রাজমিস্ত্রি পালায় না, রাজমিস্ত্রি আছে, সেই সাথে রাজমিস্ত্রির সাথে ইয়াও আছে, শারমিনও আছে। রাজ শারমিন এখন মধুচন্দ্রিমায় গিয়েছে হাওয়া খেতে, ফুচকা খেতে, ফুচকা বিলাস খাইতে আর পামপট্টি খাইতে, বুঝছু? সাপ লুডু খেলতাছে এখন মধুচন্দ্রিমায় গিয়া। এখন কইবেন যে শারমিনকে তো দেখা যাইতেছে বেলালের ভিডিওতে, শারমিনকে তো দেখা যাইতেছে উমুকের একটা মহিলার ভিডিওতে, ওই যে কি জানি একটা হিজাব মাথায় দিয়ে মহিলা সারাদিন যায় শারমিনের দুঃখ নিয়ে ভিডিও বানাইতে থাকে। তো শারমিনের দুঃখ নিয়ে যে মহিলা ভিডিও বানায়, সেই মহিলাটা নিজের চ্যানেল ওঠানোর জন্য সে কি করে, ওই 100 টাকার বা 50 টাকার পুরি টুরি সন্ধ্যার দিকে নাস্তা নিয়ে যায়, নিয়ে যাইয়া তারপর বৈশা সবাই মিল্লা খাওয়ায়, খাওয়ানোর পরে তারপরে গিয়ে সে একটু ভিডিও করতে পারতেছে। আর এই ভিডিওটা আরও কয়েকদিন আগের, যেটা কিনা ওই মহিলা নিজে স্বীকার করছে যে এই ভিডিওটা আমার আগের করা ছিল। তেমনিতে বেলালের ভিডিওর যদি দেখেন, বেলালের ভিডিওতেও দেখবেন যে ভিডিওটা কোনো এক সময়ের আগের করা, ওদের আগের পরে একটু একটা সিনারি থাকেই, করতে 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 বুঝে নিত যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে দিতে পারে। এখন বলবেন রাজমিস্ত্রি কই, রাজমিস্ত্রি কেন ভিডিও দিচ্ছে না? রাজমিস্ত্রি মাঝখানেও কিন্তু 3-4 দিন অফ গেছিলো, গিয়ে সেরা ভিডিও দেওয়া বন্ধ করছে, ইয়া করছিল, ভিডিও দিছিল। সে ওই ফাঁকে বাসা পাল্টাইছে, বাসা পাল্টায় কই নিছে, নারায়ণগঞ্জ নিছে বাসা। এখন সেখানে আপনারা অনেকে বলতেছেন যে সেখানে শারমিন যাইতে পারবে না, দেখা শারমিন যাতে বাপের বাড়ি না যাইতে পারে এর জন্য। ভাই শারমিন বাপের বাড়ি যাইতে পারবে না এটা কে বলছে যে যাইতে পারবে না? এরা যেরকম ধরনের ছন্ন ছাড়া মানুষ, জামাইয়ের মানে না 10 টাকার দিয়া, তো সেখানে শারমিন জামাইকে জামাইয়ের কথা মতো যে শারমিন যাওয়া বন্ধ করে দিবে, এটা কেমন কথা? আসলে রাজমিস্ত্রির প্রথম পক্ষের বউরা ভরণ পোষণের, বাচ্চাদের ভরণ, ডিভোর্স হয়ে যাওয়ার পরে তো আসলে কোনো কেস মামলা হয় না যে বউ কোনো ডিভোর্স করতে পারে, মানে মামলা করতে পারে না। সেখানে মামলা হ্যাঁ করতে পারে যে বাচ্চার ভরণ পোষণের খরচ দেয় না, এইটা নিয়ে হয়তো কোনো মামলা টামলা দায়ের করতে পারে, এছাড়া কিন্তু না। তো সেইভাবেই আমার যতটুকু মনে হইল যে ধারণার থেকেই বলতেছি যে বাচ্চার ভরণ পোষণ দেয় না দেখেই মনে হয় গিয়া, আর দেখতেছে যে এখন সংসার করে নিজে ভালো আছে, নিজে সব জিনিস করতেছে টরতেছে, তো সেই হিসেবে এখন বউ নিজের দাবি ছাড়বে না, বাচ্চাদের দাবি ছাড়বে না। যে আগে হয়তো চিন্তা করছে বেকার ছিল, ইনকাম করে না, এর জন্য খরচপাতি দেয় না, ঠিক আছে মাইনা নিছি, কিন্তু এখন তো ইনকাম করতেছে, বউ নিয়ে থাকতেছে, ফিরতেছে, চলতেছে, খাইতেছে, ঘরের প্রত্যেকটা জিনিস করতেছে, তো এখন আমি কেন বাদ দিব, আমরা কেন বাদ দিব? আমাদের বাচ্চাদের হক, বাচ্চার হক তো আমার নিতেই হবে, আদায় করতে হবে, যেই কারণে এখন সেটাই করছে। তো আপনারা বুঝতেছেন যে রাজমিস্ত্রি মনে হয় গিয়া কোথাও আছে, এখন কোনো কষ্ট আছে না, কোনো কষ্ট নেই, আপনাদেরকে কষ্টের মধ্যে ফালাই রেখে তারপরে গেছে। আপনারা বারবার যা ক্লিক করতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, আর রাজমিস্ত্রির ভিডিওর এখন দেখেন এই কি চ্যানেল, রাজমিস্ত্রির ঠিকমতো যে কিনা কথাই কইতে পারে না, তার ভিডিও, তার ভিউজ সংখ্যা 1,03,000 হইছে একটা ভিডিওতে। আর মানে গত 2 দিন আগে যে ভিডিওটা, লাস্ট ভিডিওটা যে দিছে, সেখানে 1,03,000 ভিউজ হইছে। তাহলে চিন্তা করছেন তো সমস্যা কি, এখন 1,03,000 ভিউজ হয়েছে, টাকা তো উঠতেছে, টাকা উঠছে, সমস্যা কি? এখন 2-3 দিন ভিডিও না দিলেও তেমন কোনো কিছু হবে না। হ্যাঁ হইতে পারে এরপরে আবার দেখবেন নি যে 2-3 দিন পরে আবার একটা ভিডিও দিবে, কারণ ওই হারাম তো আবার আমার ভিডিও দেখে, আমারে ফলো করে। তো দেখা গেছে যে আমি আপনাদেরকে যেদিন জানাই দিছি যে রাজমিস্ত্রি শারমিনদের বাসায় গেছিল, শারমিনরে নিয়ে আসছে, শারমিনের সাথে কথাবার্তা বলা ওর ভাইটাই মনে হয় গেছিল, গিয়া সেটা নিয়ে আসছে, হয়তো এর জন্য আবার আমারে মিথ্যা প্রমাণ করার জন্য ভিডিও দিচ্ছে না, আবার ভিডিও দিবে যখন দেখা গেছে যে নিজের সুবিধা মতো যখন দেখবে যে না ভিউজ একটু কম হয়ে যেতেছে, আবার একটু আরেকটা ভিডিও দিয়ে দিয়ে বানাই। আবার এটাও হইতে পারে যে কোনো হিয়া মানে মিয়াতে হেনে সেনে দৌড়াদৌড়ি করতেছে, আর বুঝেন না, তারপর আবার স্ক্রিপ্ট লিখতে হবে না যে কোন নাটক সাজায়া কোন নাটক কইরা তারপরে আমি নিয়ে এসি, বুঝছেন না? এগুলো সমস্ত কিছু পরিকল্পিত করে বা পরিকল্পনা করে তারপরে গিয়া তারা ভিডিও ছাড়বে। হ্যাঁ, এটাই হচ্ছে গিয়া ফাইনাল এবং লাস্ট কথা। তো আপনাদের মনে কি হয় বা আপনারা কি বলতে চান না বলতে চান বা আপনাদের বিশেষ মতামত আমারে জানাইতে পারেন। অবশ্যই আপনাদের মতামতগুলোকে সম্মান জানানো হবে। আমি বেশিরভাগ ক্ষেত্রেই সবাইকেই সম্মান জানাই, সবার মতামতকেই সম্মান জানাই। আর হ্যাঁ, কিছু সংখ্যক ফেক আইডি দিয়ে আমার চ্যানেলে কমেন্ট করে কোনো প্রকার কোনো ধরনেরই লাভ নাই, কারণ তোদের মতো ফহিনীদেরকে আমি লাথিও মারতে যাব না, লাথি মারিও না। তো লাথি মারতে মারতে এখন ছাইরা দিছি, কারণ তোরা ওইটার যোগ্যই না, মানে লাথি খাওয়ানোর যোগ্য না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার মেরা দিবেন। তো আবার ওদের ভিডিও দেখার আগে কিন্তু অবশ্যই ডাউনলোড করে দিবেন, দেখবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।